প্রিয় দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাগো বাড়িতে আজকে আমাগো বাবার মা ছিল, তার জন্যে একটা লোকাল মুরগি জব করলাম, দেহের বাচ্চা। তে বহুত দিন পরে আইলো, খাইলাম এক লগে। আমি মানে আলাদা বাড়ি করেছি তো, হ্যাঁ, আইলো, খাইলাম, ভালো লাগলো। সবাই যদি আপনাদের বাবা মাকে ভালোবাসা থাকেন, তো অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন আর সবাইকে দেখার জন্য তৌফিক দান করবেন। আর এই দেখেন, বাপ মায়েরে যত পারেন বেশি বেশি খাওয়াবেন, আদর যত্ন করবেন। আপনাকে কত কষ্ট করে মানুষ করছে, এই কথাটা মনে করে সবাই বাপ মার প্রতি খেয়াল করবেন, বাপ মাকে যত্ন করবেন, এটাই আমার আশা। আর বাপ মাকে ভালোবাসা থাকলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।